ঘাটাল এসডিও অফিস বর্ণ পরিচয় মুক্ত মঞ্চে 28শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর দিনময়ী স্বনির্ভর গোষ্ঠী মেলা। আপনারা দেখছেন নিউজ কলকাতা টিভির, সঙ্গে আমি রিয়া। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, কাশফুলের শুভ্রতায় জেগে উঠুক দিগন্ত, শরতের চতুর্দিক পুলকে ভরুক। মা আসছেন সপরিবারে, শীতের পরশ লাগার আগেই মেলার আমেজ। আগামী 28শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর ঘাটাল বর্ণ পরিচয় মুক্ত মঞ্চে এবং ঘাটাল এসডিও অফিস চত্বর জুড়ে স্বনির্ভর দলের মেলার আয়োজন করা হইয়াছে। এই মেলার নাম দেওয়া হয়েছে দিনময়ী স্বনির্ভর মেলা। সাথে থাকবে ফুড ফেস্টিভ্যাল এবং হস্তশিল্পের প্রদর্শনী, সঙ্গে থাকছে বিভিন্ন প্রতিযোগিতা এবং সংস্কৃতি অনুষ্ঠান। সকল ঘাটাল মহকুমার বাসীর উপস্থিতি এই মেলাকে আলোকিত করে তুলুক। সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।